Haunted Station forty nine special edition. Welcome back, স্বাগত জানাচ্ছি Haunted Station forty nine special এপিসোডে। তো আজ যে ঘটনাটি আপনাদেরকে আমি পড়ে শোনাচ্ছি, ঘটনাটি মূলত একটি মর্গের মাঠকে কেন্দ্র করে। সো গাইস, আজ এপিসোডটি প্রচণ্ড জমজমাট হতে চলেছে। এমনিতেই শীতের ওয়েদার একদম শীত শেষের দিকে, এবং এই শীতের ওয়েদারে রাত্রিবেলাতে Haunted Station এপিসোড শুনতে, ভূতের ঘটনা শুনতে কার না ভাল লাগে। আর এই ভূতের একটা Aloukik ঘটনার সাথে যে একটা আলাদা জগৎ তৈরি হয়, সেই জগতে আমরা হারিয়ে যাই, জাস্ট একটা যেন অন্য জগতে আমরা বিলং করি। সো শীতের ওয়েদার আর এই শীতের ওয়েদারের সাথে যে Voutik Ghatana, মানে এই শীতের ওয়েদার আবার Voutik Ghatana, দুটোর যে একটা কম্বিনেশন, এই কম্বিনেশনের যে একটা আমেজ, এই আমেজটা ভীষণ কাজ করে। যাই হোক, আর বেশি কথা বাড়াবো না, এবার আমরা ঘটনায় চলে আসি। হাই দাদা, আমি মনোজ কর্মকার, আমি ক্লাস টুয়েলভের ছাত্র। আমার বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবারে। তোমার হান্ড্রেড স্টেশনের খুব একজন বড় ভক্ত। সেই প্রথম থেকেই, একদম হান্ড্রেড স্টেশনের শুরু থেকেই সব এপিসোড শুনে আসছি। ভূতের ঘটনা, বিভিন্ন রকম ভৌতিক ব্যাপার সম্বন্ধে ছোট্টবেলা থেকে বিভিন্ন গল্প শুনতে আমার খুব ভালো লাগে। আর এই ভূতের ঘটনা শুনতে বেশ ভয় পাই, তবু মনে হয় যেন আরও বেশি যেন ভয় পেতে চাই। আর এই Voutik Ghatana যেন তোমার গলায় সত্যি প্রাণ পায়। কোনোদিন লেখার সাহস পাইনি, আজ এই প্রথমবার আমার জানা একটা ঘটনা আজ আমি তোমাকে সাথে শেয়ার করছি। তো দাদা, এই প্রথমবার যেহেতু লিখছি, লেখায় অনেক ভুল ত্রুটি হতে পারে, তুমি ভুল ত্রুটি মার্জনা করো। তো ঘটনা শুরুর আগে আমার বাড়ি এবং আমার বাড়ির আশেপাশের একটু বর্ণনা দিয়ে দিই। আমাদের বাড়িটা একদম মেন রোডের কাছে, মানে তুমি আমাদের বাড়ি থেকে যখন বেরোবে তোমাকে মেন রোড দিয়ে যেতে হবে। আর আমাদের বাড়ি দুটি বাড়ির পর একটি গলি আছে, আর সে গলির একটা সাইড পাঁচিল দিয়ে ঘেরা, এবং পাঁচিলের ওপারটায় হচ্ছে মর্গ। মর্গের পাশে একটি মাঠ রয়েছে, আর ওই গলি দিয়ে সোজা চলে গেলে হসপিটাল। এই ঘটনাটি বেশ কিছুদিন আগের ঘটনা। তখন আমি আমার মা বাড়িতে থাকতাম, বাবা কাজের জন্য বাইরে থাকতেন। মর্গের পাশে যে মাঠটি রয়েছে, ওই মাঠটিকে সকলে ওই মরা ঘরের মাঠ বলতো। ওই মাঠে বড় দাদারা ক্রিকেট ফুটবল খেলতো, আমরা পাঁচিলের এপার থেকে সব দেখতাম। যেহেতু পাঁচিলটা অনেকটা উঁচু, তাই দাদাদের বললে দাদারা আমাদের পাঁচিলে তুলে দিত এবং আমরা ওই পাঁচিলে বসে খেলা দেখতাম। আর আমরা যারা ছোটো ছিলাম, আমাদের ওই বাড়ির পাশে একটা পার্ক ছিল, তা ওই ওই পার্কেই আমরা খেলতাম। তো একদিন সবাই বলল, চল আমরা ওই মরা ঘরের মাঠে খেলতে যাব, কারণ আজ নাকি দাদারা খেলছে না। তো আমরা বললাম চলো যাওয়া যাক, কারণ ওই মাঠে যেহেতু আমরা খেলি না, এমনিতে সবসময় দাদারা খেলে, আজ যেহেতু দাদারা খেলছে না তাই আমরা একটা সুযোগ পেয়েছি, তাহলে চলো যাওয়া যাক, ওই মাঠে গিয়ে আমরা খেলি আজ।
আর বড় মাঠে বেশ ভালোই খেলা হবে। তো আমরা বন্ধুরা একে অপরকে ঠেলে পাঁচিলের পাঁচিল টপকে আমরা ওই মাঠে প্রবেশ করলাম এবং আমরা মাঠে খেলা শুরু করে দিই। সেখানে আমরা বেশ মজা করে খেলছিলাম আর বলছিলাম যে এবার থেকে আমরা এখানে খেলবো। তো এমন সময় একটা ডেড বডি স্ট্রেচারে করে ওই মরা ঘরের দিকে যাচ্ছে। তো তখন আমি উইকেট কিপিং করছিলাম, হঠাৎ আমার ওই মরাটার দিকে চোখ যায় এবং যা দেখি ওই স্ট্রেচারে একটা উলঙ্গ লোক শুয়ে আছে। বলা বাহুল্য যার একটা হাত একেবারে কেটে ঝুলে পড়েছে, মুখটা পুরো থ্যাতলানো আর মুখটা যেন আমার দিকে পুরো ফেরানো, যেন মনে হচ্ছে সেই মরা শুয়ে কেবল আমার দিকে তাকিয়ে আছে। আর সারা শরীর থেকে রক্ত ঝরছে, স্ট্রেচারটা পুরো রক্তে লাল হয়ে গেছে। তো আমি ওই মুহূর্তে সেটা আন্দাজ করলাম যে এটা ডেফিনেটলি একটা অ্যাক্সিডেন্ট কেস। তো ওই দৃশ্য দেখার পর আমার খেলায় একদম মন নেই, শুধু মনে হচ্ছে কেউ যেন আমাকে আকর্ষণ করছে। আমার গোটা মন যেন ওই মরাটার দিকে চলে গেছে। আমি তখন খেলা ছেড়ে মন দিয়ে ওই মরাটাকে দেখতে লাগলাম। আমি খেলা ছেড়ে পাশ দিয়ে মরাটা নিয়ে যাচ্ছে, সেটা যখন আমি দেখছিলাম, মরাটা একদম নিয়ে গিয়ে একদম মর্গের সামনে স্ট্রেচারটা রাখলো এবং যারা মরাটা নিয়ে এলো তারা মর্গের ভিতরে ঢুকে গেল। দূর থেকে তখনও কিন্তু আমার চোখ সেখান থেকে সরেনি, কোনো এক আকর্ষণে যেন আমি সেখান থেকে চোখ সরাতেই পারছিলাম না। হঠাৎ আমার জ্ঞান ফিরল, একটা বল লাফাতে লাফাতে ওই মরা ঘরের দিকে চলে যাচ্ছে। এখানে জ্ঞান ফিরল বলতে ঠিক ওই মুহূর্তে যেন আমার সম্বিত ফিরে এলো। তখন আমি সামনে ফিরলাম এবং ওই মুহূর্তে আমার বন্ধুরা আমাকে যেন রীতিমতো বকাবকি শুরু করেছে। রেগে গিয়ে সবাই বলছে, খেলায় মন না থাকলে খেলিস না। সবাইকে আমি চুপ করে দিলাম। আমি বললাম, বাদ দে, এবার ভালো করে খেলবো, এবার ভালো করে কিপিং করবো, চল। তো তখন আমাদের এক বন্ধু অমিত, অমিত বললো আমাদের, অ্যাকচুয়ালি সে ছিল আমাদের ক্যাপ্টেন, সে বললো, দেখ তুই যখন ভালো করে কিপ করতে পারিসনি, ভালো করে বলটা ধরতে পারিসনি, সো বলটা যখন ওখানে চলে গেছে বলটা তোকেই আনতে হবে। তো ওই মুহূর্তে আমি বললাম, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমি আনছি। মানে বন্ধুদের সামনে নিজেকে নিজেকে একটু সাহসী প্রমাণ করার চেষ্টা করলাম আর কি। আমি দূর থেকে দেখলাম বলটা যেন একদম মরা ঘরের বাইরে ওই স্ট্রেচারের নিচটায় পড়ে আছে। আমার তখনও স্ট্রেচারের দিকে চোখ যায়নি। স্ট্রেচারের নিচে বলটা যেখানে আছে সেদিকে চোখ রেখে আমি আস্তে আস্তে হেঁটে সেদিক পানে এগিয়ে যাই।
ঠিক এমন সময় যখন একদম বলটার কাছে, অর্থাৎ স্ট্রেচারের কাছে আমি যখন চলে এলাম, বলটায় হাত দিতে যাব, বলটা কুড়োতে যাব, আর ঠিক তখনই আমার খেয়াল হলো একটা হাত যেন আমার মাথায় লাগল। আমি উপরে তাকাতেই আমি দেখলাম যে স্ট্রেচারের উপরে ওই মরাটা রাখা। আমি জানতাম না, যখন এতটা পথ আমি আসলাম বলটা নিতে, আমার মনে হয়েছিল স্ট্রেচারে মরা নেই। আমার ভিশনে শুধু স্ট্রেচারের নিচে ফাঁকা স্ট্রেচার আর বলটা ছিল, আর ওই হাতটা লাগাতে আমি একদম কেঁপে উঠলাম। আর ওই হাতটা যে ঝুলে আছে সেটা আমার গায়ে এসে লাগছে, আর সেটা যে দাদা কি ভয়ানক দৃশ্য সেটা মানে বলে বোঝানো যাবে না। আর ওই মরাটা যে কি বীভৎস দেখতে, আর যে কি বিশ্রী গন্ধ সেখানে, সেটা না দেখলে কোনোভাবেই তুমি বিশ্বাস করতে পারবে না। এবং তার কিছুক্ষণ বাদে আমি যেন সেখানে অজ্ঞান হয়ে যাই। যখন জ্ঞান ফিরল তখন আমি দেখলাম যে মাঠের পাশে একটা গাছের নিচে আমি শুয়ে আছি, আর আমাকে ঘিরে আমার সব বন্ধুরা সেখানে দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা জলের ছিটা দিয়ে আমাকে সুস্থ করলো, এবং আমি তখন জানতে চাইলাম যে আমার কি হয়েছিল। তা যেটা শুনলাম যে ওখানে নাকি আমি অজ্ঞান হয়ে পড়েছিলাম, এবং সেখানে যারা লাশ কাটে তো তারা নাকি আমাকে দেখতে পেয়ে আমাকে উদ্ধার করে ওখান থেকে আমাকে নিয়ে আসে। তা ওই লাশ কাটা কর্মীরা আমাদেরকে বলে গেছেন যে কোনোদিন তোরা ভুলও এখানে আসবি না, বল যদি কোনো কারণে এখানে চলে আসে তোরা দূর থেকে আমাদের কাছে বল চাইবি, আমরা বল দেব, কিন্তু তোরা এই প্রাণে একদম আসবি না। তো এরপর আমরা বাড়ি ফিরে আসি এবং বুঝতে পেরে গেছি যে আমরা যথেষ্ট ভয় পেয়েছি। একটা মরা, তারপর অ্যাক্সিডেন্ট করা এরকম একটা বীভৎস একটা মরদেহ এইভাবে একটা সামনে আসবে, মানে এটা সত্যি কথা বলতে কখনো এইভাবে এক্সপেক্ট করিনি যে এরকম একটা এরকম একটা দৃশ্য দেখতে হবে। আর সেই রাতে সেদিন সন্ধ্যা থেকে আমার তুমুল জ্বর আসে, ওষুধ খেয়েও আমার জ্বর যেন কোনোভাবেই কমে না। তো এরপর শুরু হয় আসল ঘটনা। ঠিক পরদিন বিকেলের দিকে মায়ের কাছ থেকে আমি যা শুনলাম, দুপুরবেলায় আমি ঘুমোচ্ছিলাম আর ঘুম থেকে উঠে আমি বাইরের দিকে চলে যাই। তো মার খুব অবাক লাগে এটা দেখে, এবং আমি যখনই টয়লেটে যেতাম আমি মাকে বলে যেতাম। আর দ্বিতীয়ত সবথেকে অবাক করার বিষয় যেটা, আমি যখন উঠেছিলাম আমি ঘুমন্তভাবে ঘুমন্ত চোখে উঠেছি এবং সেখান থেকে আমি হেঁটে হেঁটে বাড়ির বাইরে চলে যাই, যেটাকে বলা হয় স্লিপ ওয়াকিং। তো এই ব্যাপারটা দেখে মা প্রচণ্ড ভয় পেয়ে যায়, কারণ এরকম ঘুমিয়ে চলার অভ্যেস আমার কোনোদিন ছিল না। আর সবথেকে বড় ব্যাপার, টয়লেট যদি যেতাম তাহলে আমি বাইরে কেন যাচ্ছি, বাথরুম তো বাড়ির ভিতরেই আছে। তো মা তাড়াহুড়ো করে ওঠে আর আমি ততক্ষণে বাইরে চলে গেছি। তো মা যখন বাইরে বেরোলো, মা বাইরে গিয়ে আমাকে আর দেখতে পাচ্ছে না। মা তো খুব ভয় পেয়ে যায়, বাড়ি থেকে এই তো বেরোলো, দশ সেকেন্ডও হয়নি, এইটুকুর মধ্যে কী করে উধাও হয়ে যায়। তো মা তখন চারিদিকে খুঁজতে থাকে, এমনকি মা সে ওই গলির রাস্তাও তো যায়।
তো মা ভেবে নেয় যে হয়তো আমি কোনো বন্ধুর বাড়িতে যেতে পারি। তো মা যখন দেখে, মানে দেখে মা পুরো অবাক হয়ে যায় যে আমি চোখ বন্ধ ঘুমন্ত অবস্থায় যেন পাঁচিলের উপর উঠে বসে আছি। আমি তখন ওই মুহূর্তে পাঁচিল থেকে লাফাতে যাব, মানে পাঁচিল থেকে ওই মর্গের মাঠে লাফাতে যাব, ঠিক ওই সময় আমার মা আমার পা চেপে ধরে। মা তখন প্রচণ্ড ভয় পেয়ে যান এবং তৎক্ষণাৎ মা আমাকে বাড়িতে নিয়ে আসেন। মা খুব ভয় পেয়ে গেছিলেন যে আমি একা উঠলাম কি করে পাঁচিলে, পাঁচিলটা তো অনেক উঁচু, আর আমি তখন যথেষ্টই ছোট, আমার হাইটও সেরকম নয় যে আমি ওইভাবে পাঁচিলে একা উঠতে পারবো। আর দ্বিতীয়ত সবথেকে বড় খটকা এইটা যে আমি ঘুমন্ত অবস্থায় পাঁচিলে উঠলাম কিভাবে। এরপর আমার জ্বর যেন আরও প্রচণ্ড তীব্র আসে এবং সেটা কোনোভাবেই কমতে চায় না। তো এমত অবস্থায় আমাকে নিয়ে যাওয়া হয় পাশের এক পীর বাবার কাছে। তো সেখানে গিয়ে মা পীর বাবাকে সব সমস্ত কিছু খুলে বলেন এবং পীর বাবা যেটা বলেন যে আমার পিছনে নাকি খারাপ জিন, খারাপ জিন আমার পিছু নিয়েছে, আর সেই জিন সেই জিন নাকি আমাকে নিয়ে যেতে চায়। পীর বাবা আমাকে দুটি মাদুলি দেন, একটা হাতে এবং একটি গলায় ধারণ করার জন্য। পীর বাবা বলেন এই একচল্লিশ দিন আমি এই তাবিজ যেন কোনোভাবেই না খুলি। আর আরও একটা ব্যাপার যে এই একচল্লিশ দিন ওই মরা ঘরের মাঠের ওখানে যেন আমি কোনোভাবেই না যাই। এই ব্যাপারগুলো যেন আমি মেনটেন করে চলি। আর একটা বিশেষ ব্যাপার, জিন যে কোনো যে কোনো রূপে যে কোনো প্রলোভন দেখিয়ে আমাকে ওই মাঠে নিয়ে যাওয়ার চেষ্টা করতে পারে এবং ওই তাবিজ খোলানোর চেষ্টা করতে পারে, কিন্তু মাঠে যেন আমি কোনোভাবেই না যাই আর তাবিজ যেন কোনোভাবেই না খোলা হয়। তো এরপরে নানান অবিশ্বাস্য ঘটনা ঘটে, যাক সেগুলো আজ বলছি না, বললে হয়তো ঘটনাটা অনেকটা বড় হয়ে যাবে। তো তারপর ওই একচল্লিশ দিন পেরিয়ে গেলে ওই মাদুলি জলে ভাসিয়ে দেওয়া হয়। আর সবথেকে বড় ব্যাপার, এরপর থেকে ওই রকম কোনো অস্বাভাবিক ঘটনা আর কখনো ঘটেনি। এরপর ওই ঘটনার প্রায় দু তিন মাস পর আবার ওই মাঠে খেলতে যেতাম। অনেক মরা, অনেক লাশ নিয়ে যেতে দেখেছি, কিন্তু কখনো সেরকম আর প্রবলেম কখনো হয়নি। সত্যি কথা বলতে ছোটোবেলা থেকেই ওই মরা ঘরের মাঠে খেলে মানুষ, কিন্তু বড় দুঃখের বিষয় এই যে ওই মাঠটা এখন আর নেই। ওই মাঠটাতে ওই হসপিটালে অনেক কর্মীরা তাঁবু খেটে বাস করেন, আর ওই মর্গটাও চারিদিক থেকে ঘিরে আরও বড় করা হয়েছে। তোমরা গুগলে ডায়মন্ড হারবার পুলিশ মর্গটা লিখলে তোমরা এখনও অনেকে জানতে পারবে। তো এই ছিল দাদা ঘটনা। ঘটনাটা একদম হুবহু সত্য একটা ঘটনা। Haunted Station এ সবাই একদম সত্য ঘটনা পাঠায়, তাই একদম একটা সত্য ঘটনা আমার জীবনে একটা হুবহু সত্য ঘটনা আজ তুলে ধরলাম। বিশ্বাস না হলে মায়ের সাথে কথা বলতে পারো, কন্ট্যাক্ট নম্বর নিচে দেওয়া হলো।
মনোজে পাঠানো একটা ঘটনা, এবং আমরা বহু আগে এরকম অনেক ঘটনা শুনেছি যে কিনা হাওয়া বাতাস গায়ে লেগে আছে। তো এই ঘটনাকে আগেকার দিনের মানুষরা বলতেন যে গায়ে বাতাস লেগে যাওয়া বা হাওয়া লেগে যাওয়ার কোনো একটা ব্যাপার। ন্যাচারালি এটা বলা হয় যে কাউকে পুড়িয়ে আসার পর, সেই হাঁড়ি ভেঙে আসার পর আর তার দিকে আর কখনো ফিরে তাকাতে নেই। বিশেষ করে ওই হাঁড়ি ভাঙার পর আর কখনো ফিরে তাকাতে নেই। পিছনে তাকালে নাকি গায়ে হাওয়া লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো যাই হোক, তো সব মিলে ঘটনাটি প্রচণ্ড বেশ একটা ইন্টারেস্টিং একটা ঘটনা এবং বেশ একটা অন্যরকম, বেশ একটা অন্যরকম একটা ইউনিক একটা ঘটনা। আমি এক্সপেক্ট করছি যে আপনাদের প্রত্যেকেরই ঘটনাটা খুব ভালো লাগবে। আপনি চাইলে আপনার জীবনে ঘটে যাওয়া কোনো ঘটনা বা আপনার জানা কোনো ঘটনা বা আপনার পরিচিত কারোর সাথে ঘটে যাওয়া কোনো ঘটনা আপনি পাঠাতে পারেন। আর কিভাবে পাঠাবেন? আমাদেরকে ঘটনা পাঠাতে মেল করতে হবে haunted station twenty five at Gmail dot com. আর কারো কারো মেল করতে যদি কোনো প্রবলেম হয় তাহলে তারা আমাকে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ করতে পারেন এবং হোয়াটসঅ্যাপে ভয়েস করে বা লিখে বা যেভাবে ইচ্ছে সেভাবে, যেভাবে সুবিধা সেভাবে ঘটনা পাঠাতে পারেন। সব রকম অপশনই অ্যাভেলেবেল থাকলো। Haunted Station অন্ধবিশ্বাস, কুসংস্কার, নেগেটিভিটি, ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদুকে সাপোর্ট করে না। আর এসব ঘটনাকে যে হুবহু সত্য বলে মেনে নিতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। আর ঘটনা বিশ্বাস করবেন কি করবেন না সেটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত। আর বিশ্বাস না থাকলে এই এপিসোড বা এই ঘটনাগুলোকে গল্পের আকারে ধরে নিতে পারেন। ঠিক আছে, চলো আজকের মতন আসি, আবার দেখা হচ্ছে আগামী নেক্সট সোমবার।